যখন তখন কিন্তু আমাদের screenshot এর অনেক প্রয়োজন পড়ে। কোনো একটি বড় ডকুমেন্টের আপনি screenshot নিতে চাইছেন, সেই ডকুমেন্টের screenshot টি কিন্তু পুরোটা আসছে না। আপনি যখন screenshot নেবেন তখন কিন্তু থ্রি ফিঙ্গার দিয়ে সোয়াইপ করলে আপনার ডিসপ্লের মধ্যে যে সাইটে রয়েছে এই সাইটের screenshot হবে। তো আজকে দেখাবো আপনি একটি লম্বা লম্বা screenshot নিতে পারবেন আপনার ফোন থেকে। সেটা কিভাবে নেবেন চলুন দেখে নিই। শুরুতে আপনার ফোনের নোটিফিকেশন কন্ট্রোল সেন্টারটিকে উপর থেকে নিচের দিকে টান দিয়ে যেখানে screenshot লেখা রয়েছে এই screenshot এর মধ্যে নিচে যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর এরকম অপশন আসবে, আপনি দেখতে পাচ্ছেন স্ক্রলিং স্ক্রিনশট, এটার মধ্যে ট্যাপ করে আপনি ছেড়ে দিবেন। এবার আপনি যতটা screenshot নিতে চাইছেন ততটা এরকমভাবে আপনি সোয়াইপ করবেন। যে জায়গার screenshot নিতে চাইছেন সেই জায়গা পর্যন্ত এনে আপনি নিচে দেখতে পাচ্ছেন ডান, এই ডানের মধ্যে ট্যাপ করে দেবেন। এবার কিন্তু আপনার ফোনের মধ্যে একটি পুরোপুরি লম্বা স্ক্রিনশট হয়ে গেছে। এই স্ক্রিনশটটি দেখার জন্য আপনি গ্যালারি ওপেন করে এখানে দেখতে পাবেন পুরো একটি লম্বা স্ক্রিনশট এখানে হয়ে গেছে।
পুরো
দারুণ একটা টিপটা শিখে রাখেন, অনেক কাজে আসবে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর এরকম টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব।